জনসংখ্যাকে সম্পদে রূপান্তর করতে কাজ করছে সরকার, জানালেন প্রধানমন্ত্রী। ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ সেতুমন্ত্রীর। এবং চূড়ান্ত রায়ের আগে কন্ডেম সেলে রাখা নিয়ে হাইকোর্টের রায় স্থগিত। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জনসংখ্যাকে সম্পদে রূপান্তরিত করতে সরকার কাজ করছে জানিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এজন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান করা জরুরি। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত ICPD 30 Global Dialogue on Demographic Diversity and Sustainable Development শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করে একথা জানান তিনি। সরকারের নীতিগত পরিকল্পনায় বর্তমানে শিশু ও মাতৃ মৃত্যুর হার কমেছে উল্লেখ করে সরকার প্রধান বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার মাধ্যমে কমিউনিটি ক্লিনিক চালু করা হয়েছে। এখন সারা দেশে 14,000 কমিউনিটি ক্লিনিকে 30 প্রকার ঔষধ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। কিন্তু 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় এসে সব কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দেয়। এর ফলে জনসংখ্যা এবং স্বাস্থ্য ব্যবস্থায় স্থবিরতা নেমে আসে বলে জানান তিনি।
1996 সালে দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করে। আমরা দায়িত্ব নেবার পরেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের পদাঙ্ক অনুসরণ করে সকলের জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নতুন জাতীয় স্বাস্থ্য নীতি প্রণয়ন করি। দরিদ্র জনগোষ্ঠীর বিশেষ করে মা ও শিশুর স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য তৃণমূল পর্যায়ে সেবা পৌঁছানোর লক্ষ্যে প্রতি ৬,০০০ নাগরিকের জন্য সারা দেশে ১৮,০০০ কমিউনিটি ক্লিনিক স্থাপন করার কাজ শুরু করি। সেই সময় আমরা জাতীয় পুষ্টি কর্মসূচি গ্রহণ করি এবং যার মূল লক্ষ্য ছিল শিশু ও গর্ভবতী মায়েদের বিদ্যমান অপুষ্টি কমিয়ে আনা।
রাজধানীতে ব্যাটারি চালিত কোনো রিকশা চলতে না দেওয়ার নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ রাজধানীর বনানীতে বিআরটিএ ভবনে সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের প্রথম সভায় এই নির্দেশ দেন তিনি। একই সঙ্গে শুধু ঢাকা শহরে নয়, দেশ জুড়ে কোথাও হেলমেট ছাড়া বাইকারদের যেন তেল দেয়া না হয় তা আজ থেকেই বাস্তবায়নের নির্দেশ দেন সেতুমন্ত্রী। সভায় সারা দেশে মোটরসাইকেল, ইজি বাইকের কারণে দুর্ঘটনা বেশি হচ্ছে বলেও জানান তিনি। এ সময় এত উন্নয়নের পরও সড়ক মহাসড়কে যানজট ও দুর্ঘটনা কেন তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ওবায়দুল কাদের।
এটা সারা বাংলাদেশে এভাবে নো হেলমেট নো ফুয়েল এই নীতি কার্যকরের ব্যবস্থা আমরা যদি নিতে পারি তাহলে এখানে একটা সুফল আসবে। ইদানিং হাইওয়েতে মোটরসাইকেল নতুন উপদ্রব।
যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গভীর ও বিস্তৃত করার লক্ষ্যে দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক Assistant Secretary of State Donald লুর সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডোনাল্ড লুর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। একই সঙ্গে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
বাংলাদেশের সাথে সম্পর্ককে বিস্তৃত করার জন্য তারা বাংলাদেশের পাশে থাকবে। একই সাথে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা করেছি। আমাদের এমবাসি বা এমবাসির মাধ্যমে সরকার যাতে সেখানে অর্থাৎ পজিটিভ রায় আসে বা পজিটিভ আউটকাম হয় ফ্রম the justice department, যাতে রাশেদ চৌধুরীকে আমরা এখানে ফিরিয়ে আনতে পারি, convicted and self proclaimed murderer of founding father Bangabandhu Sheikh Mujibur Rahman, তাকে যাতে ফিরিয়ে আনতে পারি সেজন্য তারা অ্যাসিস্ট করবে।
মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে কারাগারের কন্ডেম সেলে বন্দী রাখা অবৈধ ও বেআইনি হাইকোর্টের এমন রায় স্থগিত করেছেন চেম্বার আদালত। আজ উভয় পক্ষের শুনানি শেষে চেম্বার বিচারপতি এম ইনায়েতুর রহিম আগামী ২৫ আগস্ট পর্যন্ত হাইকোর্টের এই রায় স্থগিত করেন। এর আগে মঙ্গলবার হাইকোর্টের এমন রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। অ্যাটর্নি জেনারেল AM Amin Uddin এ আপিল করেন। গত ১৩ মে মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে আসামিদের কন্ডেম সেলে বন্দী রাখা অবৈধ ও বেআইনি ঘোষণা করেন হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল নিষ্পত্তি করে বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এবার জেলা সংবাদ।
নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে গাজীপুরের শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদের প্রার্থী মোহাম্মদ জামিল হাসানের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। আজ এ তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। বারবার আচরণবিধি লঙ্ঘন করায় জামিল হাসানকে আজ ঢাকায় তলব করেছিল ইসি। তিনি ইসিতে হাজির হয়ে ব্যাখ্যা দেন, তবে তার ব্যাখ্যায় ইসি সন্তুষ্ট হয়নি। শুনানি শেষে ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ জানান, আচরণবিধি ভঙ্গ করায় জামিল হাসানের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। শুনানি শেষে নির্বাচন কমিশন এ সিদ্ধান্ত দিয়েছে। রাজশাহী মহানগরীর ছাত্র শিবিরের আইন বিষয়ক সম্পাদক মিজানুর রহমান মিজান সহ জামায়াত শিবিরের ১১ নেতাকর্মীকে আটক করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে বিপুল সংখ্যক ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। গতরাতে নগরীর চন্দ্রিমা থানার ছোট বনগ্রাম এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ বিষয়ে র্যাব ৫-এর অধিনায়ক মুনিম ফেরদৌস জানান, আটককৃতরা বিভিন্ন এলাকায় চাঁদাবাজি ও জমি দখলের সঙ্গে জড়িত। তাদের চাঁদা না দিয়ে এলাকায় কেউ বাড়ি নির্মাণ করতে পারত না। এদিকে রাজশাহীর বাগমারা এলাকায় চাঞ্চল্যকর গহর আলী হত্যা মামলার প্রধান আসামি শরীফকে ফরিদপুর থেকে গ্রেফতার করেছে র্যাব। যাচ্ছি খেলার সংবাদে। দীর্ঘদিন ধরে টি-20 অলরাউন্ডারের শীর্ষস্থানটা নিজের দখলে রেখেছিলেন সাকিব আল হাসান। তবে বিশ্বকাপের আগে সেই রাজত্ব ভাগাভাগি করতে হচ্ছে সাকিবকে। টি-20 অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে সাকিবের সঙ্গী হয়েছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। আজ প্রকাশিত হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে টি-20 অলরাউন্ডারদের তালিকায় এক ধাপ এগিয়েছেন এ শ্রীলঙ্কান অলরাউন্ডার। বর্তমানে ২২৮ পয়েন্ট নিয়ে সাকিব আল হাসানের সঙ্গে যৌথভাবে শীর্ষে অবস্থান করছেন তিনি। ২০২২ সালের সেপ্টেম্বরে মোহাম্মদ নবীকে পেছনে ফেলে টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান পুনরুদ্ধার করেছিলেন সাকিব। এরপর থেকেই ১ নম্বর অবস্থানে ছিলেন তিনি। আর মাত্র এক ম্যাচ, এরপরই নির্ধারিত হয়ে যাবে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা। তার আগে মঙ্গলবার দিবাগত রাতে ৩৭তম ম্যাচে আর্লিং হালান্ডের জোড়া গোলে টটেনহ্যাম হটস্পারকে ২-০ গোলে হারিয়ে শিরোপার আরও কাছে পৌঁছে গেছে পেপ গার্দিওলার শিষ্যরা। ৩৭ ম্যাচ থেকে ৮৮ পয়েন্ট নিয়ে যথারীতি শীর্ষে রয়েছে ম্যান সিটি। অন্যদিকে সমান ম্যাচ থেকে ৮৬ পয়েন্ট নিয়ে আর্সেনাল আছে দ্বিতীয় স্থানে। আগামী ১৯ মে রাতে লিগের শেষ ম্যাচে ঘরের মাঠে ম্যান সিটি লড়বে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের বিপক্ষে। প্রথম দেখায় সিটি ওয়েস্ট হ্যামকে হারিয়েছিল ৩-১ ব্যবধানে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
জনসংখ্যাকে সম্পদে রূপান্তর করতে কাজ করছে সরকার, জানালেন প্রধানমন্ত্রী। ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ সেতুমন্ত্রীর। এবং চূড়ান্ত রায়ের আগে কন্ডেম সেলে রাখা নিয়ে হাইকোর্টের রায় স্থগিত। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।